আইপিএসএল ফাইনে যে ডিসিশনটা হয়েছিল একটা টাই বেকার সময় সেটা আমি সাজেশন দিয়েছিলাম কোচকে কোচ সাজেশনটা আমি দেখো অ্যাজ এ গোলকিপার কোচ আমি সাজেশন আমার মনে হয়েছিল পেনাল্টিতে বেকার কারণ তার প্রিভিয়াস রেকর্ড তাই বলছে সে এটিকে মনমারেনের হয়ে ট্রফি দিতে চেয়ে টাই বেকারে তো আমি সেইটাই কোচকে এক্সাক্ট জানিয়েছিলাম যে কোচ আমার মনে হচ্ছে যে আমার মনে হয় বেকার দেন কি তো আমি কি বলছি এবার ও কোচ যখন দেবজিতের কাছে গিয়ে কে চ্যালেঞ্জ করে চ্যালেঞ্জ ইন দ্য সেন্স একটা কোচ কখনো এরকম ওয়েতে টকিং কথা বলে আমি ফার্স্ট টাইম দেখছি কারণ দেবজিতকে বললো দেবজিৎ তুমি সবার সামনে ইন ফ্রন্ট অফ এভরিওয়ান ইউ সে ইউ উইন দ্য ম্যাচ ফর আস ফর টাইগার এটা কখনো হতে পারে না আজকে সে কিন্তু দেবজিতের সাথে পড়ে গেল দেবজিৎ বললো হ্যাঁ কিন্তু আমি যদি কোচ থাকতাম আমি বলতাম দেবজিৎ আই নো ইউ বেটার দ্যান ডিল ইন টাইগার কো আই উইন দ্য ম্যাচ ওর কনফিডেন্স তিন গুণ হয়ে যেত কোচিং শুধু একা ও জানে না আমিও জানি কিন্তু এখানে তিরিশ বছর আমি রাজত্ব করছি ফেলেছি এবং সাত বছর কোচিং করছি আজকে আমার ডিগ্রি নিয়ে প্রশ্ন করছি আমাকে বলছি কার কে তুমি আমাকে ইনস্ট্রাকশন দিতে আর ইনস্ট্রাকশন দেওয়া বন্ধ করো আজকে আমি অফ প্লেয়ারের সামনে আমি রেসপেক্ট খাইছি হ্যাঁ তাকে আমি যখন বারংবার বলছি কোচ এইটা সুইটেবল জায়গা নয় এখানে কিন্তু আমি আমাকে হায়দ্রাবাদ আমাকে এখানে এরকম ভাবে না করে আমি হোটেলকে গিয়ে আরামসে কথা বলুন আমি যখন আমি অ্যাকসেপ্ট করেছি আমার আমার মিষ্টি এখন ফুটবলের সব ডিসন রাইট হয় না এইটা যখন আমি অ্যাকসেপ্ট করা পরও আমাকে বারবার সে উত্তৃত হয়ে আজকে দুদিন পরও সে এখনো সেই রাতটা পুষে রেখে আমাকে বোঝাচ্ছে তুমি কারোর অমিল হেনে তুমি এই নির্দেশ আমাকে দিয়েছিলে এইটা আমি মানতে পারিনি আমার রেসপেক্ট খুবই বলে আমি একদম ভাবিনি আমি এই মানে পুরো হারার দায়িত্ব আমার নিজের আমি নিচের কোচিং স্টাফকে জানিয়ে দিয়ে ম্যানেজমেন্টকে যে দিয়ে দিয়েছি ম্যানেজমেন্টে আইএসএল ইস্টবেঙ্গল ধরেছে ডিউ টু ডিসিজেন্সেপ্ট দিস আই এম নট ক্যাপেবল ফর দিস ওয়ার্ক বলে আমি ডিজাইন দিয়ে আমি হোটেল থেকে বেরিয়ে চলেছি আমি জানি না ওরা বড় কোচ ওরা নিতে দেশের জায়গা না আজকে আমরা তাদেরকে পুজো করছি মাথায় তুলে এনে আমরা আমাদের দেশের কোচি রেখে আজকে অযোগ্য ফরেন কোচ আমি করো অযোগ্য ফরেন কোচরা আমরা দীর্ঘদিন ধরে আমরা তাদেরকে তেল দিয়ে যাচ্ছি আজকে সে এত বড় কোচ ইন্ডিয়া থেকে বিতারিত হয়েছে দীর্ঘদিন আগে এসেছে দু হাজার এসেছে স্পোর্টিং গোয়াতে আমি যখন সে মুম্বাই সিটিতে হয়ে গেছে কোচিং করতে হবে ইন্ডিয়ার কোচ নিচে বাংলাদেশে আবার সে ইন্ডিয়াতে করে যে বড় মানুষ আছে এত বড় কোচ আজকে টিমটাকে কিন্তু নষ্ট করছে আমি বলছি চ্যালেঞ্জ ও যদি সাকসেস পায় আমি ফুটবল থেকে ছেড়ে দেবো আমি ফুটবল থেকে সরে যাবো ও এন্টার যদি দেখো কাপের জন্য এই হাল হচ্ছে পুরো তিনটা একটা হয়ে যাচ্ছে ওর মানে বিহেভিয়ারের জন্য ওর ডকিং এর জন্য এন্টার ও কিন্তু এত আমি বললাম আমার কেরিয়ার কেরিয়ার এত বাজে লোক আমি দেখি সে কোচ কত হতে পারে কিন্তু যদি এজ আচ্ছা ভালো নাও দিন সার্ভাইভ না ও কিন্তু এ বাজে কোচ আমি বলছি আমি তোকে বলতে দিই না না ও কাউকে না বাজে হ্যাঁ যখন আমি রেস্ট পাইনি আমি সেখান থেকে সরে আসতে আমি কিন্তু বাধ্য কোনো দিনই না কোনো দিনই না আমি যখন আমি কাজ করতে গেছি প্রথম থেকেই আমাকে ডাউটিং রাখা হতো কারণ আমাকে রেকমেন্ড করেছিল ক্লাব ক্লাব থেকে রেকমেন্ডেশন বলে আমি ডাউট আমি নাকি সব খবর লিক করি রিপোর্টার এবং ক্লাব পিপিল প্রথম দিন থেকে এই চর্চার আমার কথা হয়ে আসে আমি বারংবার ওকে বলেছি কোচ আইন এ প্রফেশনাল আই অনেস্ট এনেসা ইউ ক্যান জাস্ট মি থাউজেন্ড পার্সেন্ট তারপরও কিন্তু ভাবিনি আজকেও আমাকে এয়ারপোর্টে বারবার আমাকে বলছি তুমি আমাকে এই ইনস্ট্রাকশন দিতে ইন ফিউচার কোনো আই ডোট ওয়ান্ট টু ওয়ার্ক ইউ ইউ আর কোচ আমি বলে বেরিয়ে চলেছি যে একটা কোনো প্লেয়ারের কাছে সে কিন্তু নিজে এক্সপেক্ট করেছিল তাকে রেসপেক্ট দেখানো আজকে সে কি করলো প্লেয়ারের সামনে তার করছে রেসপেক্ট করলো তাহলে তা তো নিজেরই দুটো মুখ তাহলে সে কি করে এক মুখটা হবে এই মানসিকতা কোচিং করানো যায় না আমি দেখতে চাই হস্তা বুঝে কত বড় কোচ ইন ফিউচার আমি দেখতে চাই